সবুজ বাংলা ভেন্নাগাছি মনে হয় এখন একটু আগে আছে। এই পাশে তো সবুজ বাংলা, ওই পাশে কাদাই বাদলা জনতা এক্সপ্রেস। আমাদের কাদাই বাদলা জনতা এক্সপ্রেস মনে হয় একটু পিছিয়ে আছে। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস, ও কাদাই বাদলা জনতা এক্সপ্রেস শুরু থেকে টান পিছিয়ে আছে আর কি। ওই শুরু টানটাই শুরু করছে পিছনে, একটা একজন কমেন্টে বলছে গফুর। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস সবুজ বাংলা ভেন্নাগাছি এখনো কিন্তু এগিয়ে আছে, প্রায় হাফ লাউ এগিয়ে আছে। সবুজ বাংলা ভেন্নাগাছি, সবুজ বাংলা ভেন্নাগাছি কিন্তু এখনো প্রায় এক লাউ, এক লাউ হয়নি, হাফ লাউ এগিয়ে আছে। সবুজ বাংলা ভেন্নাগাছি কিন্তু এখনো এগিয়ে আছে। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে। আশা করা যায় হ্যাঁ উঠে যাবে, উঠে যাবে ইনশাল্লাহ। আমাদের কাদাই বাদলা জনতা এক্সপ্রেস উঠে যাবে, আমাদের কাদাই বাদলা জনতা এক্সপ্রেস উঠে যাবে, কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু উঠে যাবে। সাবাস, দেখতে পাচ্ছেন কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু উঠে যাবে। হ্যাঁ, কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু উঠে যাবে। সাবাস, এখন কিন্তু অনেকটাই পাঁচ দশক দেই বাবা, পাঁচ দশক পিছিয়ে আছে কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু পিছিয়ে আছে। আশা করা যায় অনেকটা এগিয়ে যাবে ইনশাল্লাহ। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস, কাদাই বাদলা জনতা এক্সপ্রেস একটু পিছিয়ে আছে, আশা করা যায় সমতল আসবে ইনশাল্লাহ, আমরা বিজয় হবো ইনশাল্লাহ। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে আছে, সমতল আসবে। হ্যাঁ, কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু এখন সমতল আছে। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু এখন একটু সমতল আছে। আশা করা যায় ইনশাআল্লাহ জয়লাভ করবো এখান থেকে আমরা। আমাদের শাহজাদপুর সিরাজগঞ্জের প্রথম নৌকা বাস খালি কল দেয়। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু এখন এগিয়ে আছে। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস শাহজাদপুরের আমাদের গ্রামে একটা শক্তিশালী নৌকা। আশা করা যায় এখান থেকে আমরা সাবাস সাবাস সাবাস। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু এখন এগিয়ে আছে। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু এখন এগিয়ে আছে। সূর্য অন্ধকার দেখা যাইতেছে না, আপনাদেরকে দেখা দেবো ইনশাল্লাহ। কাদাই বাদলা জনতা এক্সপ্রেস এখনো পর্যন্ত কিন্তু এগিয়ে আছে। কাদাই বাদলা কাদাই বাদলা সাবাস সাবাস, কাদাই বাদলা কাদাই বাদলা এগিয়ে আছে। কাদাই বাদলা এগিয়ে আছে। কাদাই বাদলা কিন্তু এখন এগিয়ে আছে। কাদাই বাদলা এখনো কিন্তু এগিয়ে আছে। ও হাত না এগিয়ে আছে। কাদাই বাদলা এখনো কিন্তু এগিয়ে আছে। কাদাই বাদলা এখনো কিন্তু এগিয়ে আছে। আপনাদের দেখতে পাচ্ছেন সবুজ বাংলা একটু পিছিয়ে আছে। সাবাস সাবাস, সবুজ বাংলা কিন্তু পিছিয়ে আছে। নিশান তোলার পর পরে কিন্তু তারা চাপিয়ে দিচ্ছে নৌকা। আপনি দেখতে পাচ্ছেন সবুজ বাংলা কিন্তু এখানে পিছিয়ে আছে, আমাদের নৌকা হাত লাগিয়ে গিয়ে আছে।
তো দেওয়াই লাগবে। ওটা বোধ লাইব্রেরি
কাদাই বাদলা জনতা এক্সপ্রেস, কাদাই বাদলা জনতা এক্সপ্রেস এখন এগিয়ে আছে।
আপনার ওইটুকু আগে থেকে যাবে।
কাদাই বাদলা জনতা এক্সপ্রেস কিন্তু এখন এগিয়ে আছে। আশা করা যায় এখান থেকে আমরা বিজয় নিশান নিয়ে যাবো ইনশাল্লাহ।
মেলা মেলা নিয়ে আগে।
হ্যাঁ ভাই, রাকিব ভাই বলছে সম্মানটা পাচ্ছে আল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমাদের নৌকা এখন এগিয়ে আছে, আমাদের নৌকা এখন এগিয়ে আছে। আশা করা যায় এরকম ভাবে যাবে ইনশাল্লাহ। আমাদের কাদাই বাদলা জনতা এক্সপ্রেস এখনো কিন্তু এগিয়ে আছে।